ডিম পাহাড় বান্দরবান জেলায় অবস্থিত। পাহাড়টি আলীকদম এবং থানচি উপজেলা ঠিক মাঝখানে অবস্থিত। এই পাহাড় দিয়ে দুই থানার সীমানা নির্ধারিত হয়েছে। এই পাহাড়ের মধ্য দিয়ে সমুদ্র সমতল থেকে ২৫০০ ফুট উঁচুতে নির্মাণ করা হয়েছে বাংলাদেশের সবচেয়ে উঁচু সড়ক পথ। ২৫০০ ফুট উঁচু এ পাহাড়ের চূড়ার আকৃতি ডিমের মতো হওয়ায় স্থানীয়রা একে ডিম পাহাড় নাম দিয়েছে। বান্দরবান সদর থেকে প্রায় ৪৫ কিলোমিটার দূরের পাহাড়ির আঁকাবাঁকা পথ পেরিয়ে নীলগিরি পর্যটক কেন্দ্র। উঁচু নিচু দুর্গম পাহাড়ি আঁকাবাঁকা সেই পথ পাড়ি দিতে প্রয়োজন স্থানীয় এক বিশেষ বাহন। লোকে একে চাঁদের গাড়ি বলে। মূলত এটি একটি শক্তিশালী ইঞ্জিনের জিপ গাড়ি। পাহাড়ি রাস্তা সাধারণত আঁকাবাঁকা হয়, আবার একই সাথে উঁচু নিচু হয়। শুধু তাই নয়, অনেক সময় রাস্তার এক পাশে উঁচু পাহাড়, অন্য পাশে নিচু খাত থাকে। কেউ বলে জিনের পাহাড়, আবার কেউ বলে চুম্বকের পাহাড়, যেখানে অদৃশ্য একটি শক্তি চালক ছাড়াই যে কোনো বন্ধ যানবাহনকে টেনে পিছনের দিকে নিয়ে যায়। রহস্যে ঘেরা এই পাহাড়টিকে ঘিরে কৌতূহল সৃষ্টি হয়েছে। বান্দরবান থেকে ৮০ কিলোমিটার দূরে থানচি উপজেলা। এই উপজেলা থেকে আলীকদম যাওয়ার পথে ২৮ কিলোমিটার এলাকায় অবস্থিত ডিম পাহাড়, যেটির উচ্চতা প্রায় ২৫০০ ফুট।